আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে খুবই কম মূল্যের একটি জমি দেখানোর উদ্দেশ্যে গাজীপুর ছত্রিশ নং ওয়ার্ড দৌলতপুর এলাকাটিতে। খুবই সুন্দর একটি জমি, এই যে মানুষের বাড়িঘরের পাশে উঁচু একটি জমি। এখানে আপনারা অল্প একটু উঁচু করে ভবিষ্যতে যাতে পানি না ওঠে ওই চিন্তা ভাবনা করে বাড়িঘর করতে পারবেন, এখনই কোনো সমস্যা হবে না। আশেপাশে অনেক মানুষের বাড়িঘর। এই যে হচ্ছে জমির সীমানা, এখান থেকে এভাবে আপনার স্কোয়ার, এখানে পাঁচ কাঠা জমি আছে। যাদের বাজেট খুবই কম তারা চাইলে এই জমিটি সরজমিনে এসে ভিজিট করতে পারেন এবং কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। জমিটির মূল্য হচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যাই হোক, আপনারা যারা এই ধরনের জমি চাচ্ছেন, এই ধরনের জমি খুঁজতেছেন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসার অনুরোধ রইল। এটি হচ্ছে দৌলতপুর এলাকা। এখানে মোটামুটি ভাড়াও চলে এবং আশেপাশে রয়েছে মসজিদ, রয়েছে আপনার ফ্যাক্টরি। এখান থেকে পাঁচ মিনিট সাত মিনিটের ভিতরে আপনারা দু তিনটি ফ্যাক্টরি পেয়ে যাবেন এবং মোটামুটি চলাচলের রাস্তাও পেয়ে যাবেন। রাস্তাটি বেশি একটি চড়া নয়, ছয় ফিটের মতো রাস্তা আপনারা জমি অবধি পাবেন ষোলো ফিট থেকে। একটু ঘুরতে হবে, যেহেতু জায়গার দাম একেবারেই কম সেহেতু তো বুঝতেই পারতেছেন। আমরা চাই সবসময় সত্যিটাই আপনাদের সামনে উপস্থাপন করতে, আমরা কোনো মিথ্যার আশ্রয় নিতে চাই না, কারণ ভিডিওতে দেখবেন একরকম আর ফাইনালি হবে আরেক রকম। এই ধরনের যাতে না হয় সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখি। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে রাস্তাটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। জমিটি হচ্ছে পাঁচ কাঠা, জমিটির মূল্য হচ্ছে প্রতি কাঠা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটু সরু আছে, কিন্তু এই যে টিনের ঘর, এটা ভাঙতে হবে ফাইনালি, ছয় ফিট ক্লিয়ার করে দিতে হবে। এদিক দিয়ে গিয়েই হচ্ছে আবার ডানে মন নিতে হবে। ডানে মন নিলেই এখন আপাতত যেহেতু এত বাড়িঘর নেই সেহেতু গাছ গাছালি আছে রাস্তাটির উপরেই, ভবিষ্যতে এগুলো কেটে ফেলা হবে, এটা আপনারা খুব ভালোভাবেই জানেন। জমিটিতে আসতে গেলে আপনারা ষোলো ফিট থেকে ছয় ফিট রাস্তা পেয়ে যাবেন। এখন একটু অগোছালো অবস্থায় আছে।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাস্তা। যারা কম দামে জমি চাচ্ছেন, আবারও বলছি, তারা চাইলে সরজমিনে এসে জায়গাটি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলটিতে মূলত আমরা যারা স্বল্প আয়ের লোক, ভাড়ার জীবন থেকে মুক্তি পেতে চাচ্ছেন, বাড়ি করতে চাচ্ছেন, একটু জায়গা কিনে ঘর ভাড়া দিতে চাচ্ছেন, নিজেরাও থাকতে চাচ্ছেন, তাদের কথা ভেবে মাত্র দশ লক্ষ টাকা হতে পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে বাড়ি এবং জমি আপনাদেরকে দেখিয়ে থাকব। সেই কারণে আপনারা সবসময় আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে লাইক এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিও সাথে সাথেই পেয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, হয়তো কোনো দিক দিয়ে একটু কম আছে, কিন্তু এটা ফাইনালি ছয় ফিটের একটি রাস্তা, আশা করি বুঝতে পারছেন। এই যে আমরা মোটামুটি চলে এসেছি। ছয় ফিট থেকে ষোলো ফিটের রাস্তায়। একটু স্কিপ করেছি কারণ ওই দিক দিয়ে একটু কাদা ছিল, আমি আপনাদেরকে সেটিও দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু পাতাকুর দ্বিতীয় ব্রিজের খুবই কাছে এই এলাকাটির অবস্থান, আপনারা সেটিও ক্রমান্বয়ে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দুটি ঘরের মাঝখান দিয়ে গেছে রাস্তাটি। এটি ফাইনালি ছয় ফিটের একটি রাস্তা। এই যে একটি রাস্তা এখন একটু কম আছে, কিন্তু ভবিষ্যতে বাড়ি করতে গেলে রাস্তা পুরোপুরি ক্লিয়ার করে দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে দেখা গিয়েছে, এটি হচ্ছে পাতাকুরের দ্বিতীয় ব্রিজটি। ওই সাইডে হচ্ছে ঈশ্বর এবং মুদিপাড়া এলাকা, এই সাইডে হচ্ছে দৌলতপুর এলাকা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।